ইংরেজি শেখার জন্য ৪টি চমৎকার ট্রিক্স আছে আমার কাছে এবং এগুলো আমি ব্যবহার করেছি, চমৎকারভাবে কাজ করবে আপনার জন্য হয়তো। ইংরেজি শেখার জন্য আমাদের প্রথমে রিয়ালাইজ করতে হবে, অবজেক্টকে রিয়ালাইজ করতে হবে যে আপনার আশেপাশে সারাউন্ডিং কি কি অবজেক্ট আছে আপনি সেটা দেখতে পাচ্ছেন হয়তো, কিন্তু আপনি এটাকে ইংলিশে শিখতে পাচ্ছেন না, আপনি দেখতে পাচ্ছেন বাংলায়, তাই না? এটা হচ্ছে আমাদের ভুল। আমরা যখন কোনো অবজেক্ট দেখবো ডাইরেক্টলি আমরা ইংরেজিতে চিন্তা করব। যদি অবজেক্টটার মিনিং না জানি আমরা জেনে নেব, জেমিনি আছে, চ্যাটজিপিটি আছে, আর জাস্ট ট্রান্সলেশন আছে, তো ওখান থেকে আমরা জেনে নেব। এবং আমরা অনেকেই যেটা নিয়ে সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হই সেটা হচ্ছে আমরা শুরুতেই অনেক মানুষকে ইমপ্রেস করার জন্য আমরা বড় বড় বাক্য বলতে যাই এবং যার ফলে আমরা নিজেদের কনফিডেন্স হারিয়ে ফেলি। কীভাবে কনফিডেন্স হারাই আমরা? আমরা যখন বলতে চাই তখন আমরা আটকে যাই। আমরা মনে করি যে আমাদের দ্বারা হবে না। আসলে হবে না কি হবে সেটা ডিপেন্ড করে আপনার চেষ্টার উপর, আপনার কৌশলের উপর, আপনার পারিপার্শ্বিকতার উপর। যেমন আমরা যখন শুরু করি একটা বড় সেন্টেন্স দিয়ে তখন আমরা কিন্তু ওই লাইনগুলো গুলিয়ে ফেলি আমাদের ব্রেইনের প্যাটার্নে, আমরা কিছু মুখস্থ করি অনেক সময় মানুষকে ইমপ্রেস করার জন্য, কিন্তু এটা করা যাবে না। This is wrong way. আপনি যতটুকু পারেন তত সিম্পলি বলার চেষ্টা করুন যাতে মানুষ এটা বোঝে। মনে রাখবেন, যখন আপনাকে মানুষ বুঝবে তখন আপনার প্রিয়রিটি বেড়ে যাবে, ঠিক আছে? This is the my first point. এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি শ্যাডোয়িং করতে পারেন। শ্যাডোয়িংটা কি? মানে অন্যদেরকে কপি করা। অনেকে বলবে ভাই আপনি তো তার মতো বলতে যাচ্ছেন, তার মতো কপি করেন তাকে আপনি। হ্যাঁ, এটা কপি না করলে আপনি আপনার জায়গায় পড়ে থাকবেন, আপনার ইমপ্রুভমেন্ট 0% থাকবে। আর যারা আপনাকে নিয়ে সমালোচনা করবে তাদের তো হবে না 1%ও, আপনিও থাকবেন 0%। তাই সমালোচনার কান দেওয়ার দরকার নেই ভাই। আপনার কাজ হচ্ছে কি, আপনার শ্যাডোয়িং করতে হবে, মানুষকে কপি করতে হবে। কীভাবে কপি করতে হবে? ধরুন আমি জ্যাকমার একটা স্পিচ শুনলাম, ওখান থেকে জ্যাকমা বলতেছে যেভাবে, আমি ট্রাই করবো তার মতো বলার। তাতে কী হবে, ইংলিশ বলার যে রিদমটা এটা আমাদের ভিতরে চলে আসবে এবং আমরা এটা নিজের ভিতর থেকে এটা নিতে পারবো এবং আমরা ডেলিভারি করতে পারবো ওইভাবে আর কি। আমাদের ওইরকম মোটিভ কাজ করবে একটা, ঠিক আছে? এটা হচ্ছে শ্যাডোয়িংয়ের ব্যাপারটা। এবং থার্ডলি যেটা বলবো সেটা আরও চমৎকার, সেটা হচ্ছে লাউড রিডিং। ইংরেজি পড়ার সময় আমরা যেন একটু জোরে জোরে পড়ি, তাতে হবে কি আমাদের মুখের যে জড়তা এবং আমাদের জীবিত যে কনফিডেন্স আছে এবং আমরা বড় বড় ওয়ার্ডে যেমন উচ্চারণ করি অনেক সময় আটকে যাই, এই প্রবলেমটা আশা করি চলে যাবে একদম। রিডিংয়ের ফ্লুয়েন্সি চলে আসবে খুব ভালোভাবে, ঠিক আছে? আমি যেমন এখানে একটা বই পড়ি দেখুন, The Power of Subconscious Mind, truly amazing book. আমি সবসময় এটা পড়ার চেষ্টা করি প্রতিদিন মিনিমাম 10 পেজ। তো এটা আমি যখন পড়ার চেষ্টা করি তখন আমি লাউডলি পড়ি, তাহলে হবে কি আমার রিদমটা চলে আসবে এবং ফ্লুয়েন্সি চলে আসবে এবং আমার মুখের জড়তা কেটে যাবে। এরকম মানে আমি এই ট্রাইটা করছি অনেক দিন ধরেই, আপনারাও করতে পারেন, খুব ইফেক্টিভ এবং কার্যকর, চমৎকার একটা উপায়। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা হচ্ছে, আপনি সারাদিনে যে যে বিষয়গুলো জানলেন, যে যে বিষয়গুলো আপনি শিখলেন, এটা একটা স্টোরি আকারে বানাতে পারেন বা আপনার ডেইলি অ্যাক্টিভিটি আকারে বানাতে পারেন। বানিয়ে আপনি এটা ক্যামেরায় জাস্ট 2-1 মিনিট রেকর্ডিংয়ে কথা বলুন, আপনি ভুল বলুন কিন্তু বলুন, এবং জাস্ট নিজে নিজে জাজ করুন। হয়তো আপলোড দেওয়ার দরকার নেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায়, আপনার যদি পারফেক্ট মনে না হয়, আর আপনার জাস্ট ট্রাইয়ের জন্য, নিজের ভুল বোঝার জন্য, নিজের মিস্টেকগুলো ফাইন্ড আউট করার জন্য আপনি এই মেথডটা অ্যাপ্লাই করতে পারেন। তো here is my four specific point. আশা করি এটা এখান থেকে আপনি চমৎকার একটা রেজাল্ট পাবেন। তো this is it, welcome back to my another new video. So thank you.